নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন হয়তো যে নিজের বাড়ি বানানোর জন্য রাজ্য সরকার 12 লক্ষ অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা দেবেন 60,000 টাকা, এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলে রেখেছেন যে এরপরে যদি কেন্দ্র না দেয় তাহলে আরও 16 লক্ষ অ্যাকাউন্টে এই টাকা যাবে। দু কিস্তিতে টাকা দেওয়া হবে, অর্থাৎ 60,000 60,000 টাকা করে 1,20,000 টাকা এই বাংলার বাড়ি যারা যারা উপভোক্তা আছেন তাদের অ্যাকাউন্টে ঢুকবে। টোটাল 28 লক্ষ। এখন ঢুকবে হচ্ছে 12 লক্ষ, 16 লক্ষ ঢুকবে হচ্ছে পরের ফেজে যদি কেন্দ্র টাকা না দেয়। এই পর্যন্ত তো আপনাদের চেনা বা জানা খবর, কারণ মঙ্গলবার দিন নবান্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করে এই কথাটা বলেছেন এবং প্রথম দিন উনি কিছু উপভোক্তার অ্যাকাউন্টে টাকাও ঢুকিয়েছেন। ফলে এবং খুব ইন্টারেস্টিংলি তিনি বলেছেন যে যদি না দেয় 25শে ডিসেম্বর মাস এবং 26-এর অর্থাৎ মে মাসে ভোট, তার আগেই বাদবাকি অ্যাকাউন্টে টাকা চলে যাবে। ফলে বলা যেতে পারে ভোটের আগে কিন্তু এটা আর একটা তুরুপের তাস হিসাবে ব্যবহার করতে চাইছে তৃণমূল সরকার। কিন্তু এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেস কনফারেন্স, কিছু জিনিস যেটা উঠে এলো না, আজকে আমরা সেটা নিয়েই আলোচনা করব, সেই তথ্য সেই পরিসংখ্যান নিয়েই আলোচনা করব। 2018 সালে মোট আবাস তালিকায় এটা ছিল হচ্ছে প্রধানমন্ত্রী Awas Yojana, আজকে যেটা বাংলার বাড়ি হয়েছে। 2018 সালে মোট 40 লাখ আবাস যোজনার তালিকায় নাম উঠেছিল। হ্যাঁ, 40 লাখ। দুর্নীতির পরে তালিকা থেকে তাহলে আমরা কি দেখতে পারলাম, 18 সালে কিন্তু রাজ্য সরকার নাম তুলেছিল 40 লাখ, এখন সেই রাজ্য সরকার হিসাব দিচ্ছে হচ্ছে 28 লাখ। তাহলে মূল যে প্রশ্নটা আমি তুলতে চাইছি, তাহলে এই 12 লাখ উপভোক্তার নাম বলে কাদের নাম ঢোকানো হয়েছিল? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করলেন, টোটাল 28 লাখের ঘোষণা করলেন, আর 12 লাখ কার ছিল? তাহলে যদি আমরা সহজ ভাষায় ধরি, তাহলে তিনজনের মধ্যে একজন শেষ পর্যন্ত আবাস তালিকা থেকে বাদ। তাহলে এই যে নামগুলো ছিল, তাহলে এই 12 লক্ষ নাম কি পুরোটাই ভুয়ো ছিল? এই 12 লক্ষ নামের জন্যই আর কি, ভুয়ো তালিকা দিয়ে টাকা তোলার জন্যই কিন্তু আজকে এই যে কেন্দ্রের প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা বন্ধ হয়ে গিয়েছিল। 2018 সালে সমীক্ষায় যে 40 লাখের নাম উঠেছিল। পরবর্তীতে পর্যায়ে 2018 সালে এক দফা সমীক্ষার পর প্রথম যে তালিকাটা তৈরি করেছিল রাজ্য সরকার সেটা হচ্ছে 11,36,000 উপভোক্তার নাম টাকা পাওয়ার জন্য। এটাই ছিল অনুমোদিত তালিকা, যেই টাকাটা কেন্দ্রের কাছে পাঠানো হয়েছিল এবং যেই তালিকায় পর কিছুটা সংযোজিত হয়েছে সেখানে হচ্ছে যারা এই যে প্রাকৃতিক বিপর্যয় যাদের বাড়ি ভেঙে গেছে এই 11,36,000 এবং তারপর বাদবাকি যাদের নাম ঢোকানো হয়েছে। তাছাড়াও এবার নিজেরাও রাজ্য সরকার সার্ভে করেছে পুরো টিম করে, সেটা দিয়ে তারপর সে টাকা ঢুকেছে 1,36,000, তারপরে সাম্প্রতিক বিপর্যয়, মোট 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম ফেজে 60,000 টাকা করে ঢুকে গেছে। এর ফলে খরচাটা হবে হচ্ছে 14,783 কোটি টাকা। এবার মূল জায়গাটা, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে টাকাটা সরাসরি অ্যাকাউন্টে ঢুকিয়ে দিলেন উপভোক্তাদের, তার সঙ্গে কিন্তু সুদূর প্রসারী যে বলতে পারেন যে একটা উপভোক্তাদের কি বলতে পারেন বাউন্ডারি, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অনেক বাড়িয়ে নিলেন। একদিকে যখন আমরা দেখতে পাচ্ছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে উপভোক্তাদের তালিকা ঘোষণা করছেন, টাকা পাঠাচ্ছেন যোজনার, Awas Yojana, উল্টো দিকে সেই সময় মঙ্গলবার দিন পার্লামেন্টে লোকসভায় দাঁড়িয়ে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কিন্তু এই আবাস যোজনারই একটা তথ্য দিয়েছেন। চলুন সেই তথ্যটা আপনাদের সামনে পড়ে দিই। সুদীপ বন্দ্যোপাধ্যায় লোকসভায় যে তৃণমূলের দলনেতা, তার প্রশ্নের উত্তরে নির্মলা সীতারামন জানিয়েছেন 2016-17 চালুর পর সময় আর কি, যখন আবাস যোজনার টাকা আসছিল 16-17-তে শেষবার এসেছিল, 25,798 কোটি টাকা জন্য বরাদ্দ হয়েছিল, কেন্দ্রের বরাদ্দ ছিল। 2018-র পর আবাস যোজনার তালিকায় এই অযোগ্য ব্যক্তিদের নাম ওঠে, আবাস যোজনার নাম পাল্টে দেওয়া হয়, প্রকল্পের নাম। তারপর রাজ্যের কাছে অ্যাকশন টেকেন রিপোর্ট চাওয়া হয়েছিল, রাজ্য কিন্তু সেই অ্যাকশন টেকেন রিপোর্ট দেয়নি। অর্থাৎ আপনি যদি গোদাভাবে দেখেন তাহলে হচ্ছে এই যে 12 লাখ যে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন 28 লাখ কথা যে শুনিয়েছেন, তার মানে 12 লাখ আমরা ধরে নিতে পারি। এই যে 12 লাখ যে ভুয়ো, যে 12 লাখ যে ভুয়ো নাম উঠেছিল, সেই 12 লাখ ভুয়ো নামের মধ্যে কতজন টাকা পেয়েছেন, তাদের থেকে কি টাকা ফেরত চাওয়া হয়েছে? শুধুমাত্র আর যেটা আমরা দেখতে পেয়েছি যে কিছু অ্যাকাউন্টে টাকা হয়েছে এবং বাদবাকি টাকা রাজকোষ থেকেই গিয়েছে। তাহলে যারা এই টাকাগুলো মারলো বা যাদের মারার সুযোগ করে দেয়া হলো, তাহলে তারা এটা টাকাটা ফেরাবে না কেন? এটাই সব থেকে বড় প্রশ্ন। রাজ্য সরকার তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে না কেন? কারা এই আর কি গরিবদের টাকা তাদের অ্যাকাউন্টে গেল। এরা কারা? এরা কি একদম লোকাল লেভেলে তৃণমূলের নেতা, যারা পঞ্চায়েতের নেতা, জেলা পরিষদের নেতা, তারা যুক্ত আছেন? ঠিক কারা যুক্ত আছেন এটা তো বাংলার মানুষকে জানতে হবে। দেখুন, তৃণমূল কংগ্রেসের ফলে যেটা করলো সেটা হচ্ছে, তৃণমূল কংগ্রেসের একদিকে লক্ষ্মীর ভাণ্ডার, তার দিকে প্রায় 2 কোটি 28 লক্ষ মানুষ লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পায়, সেটা রাজ্য সরকারেরই হিসেব। এবার 2 কোটি 28 লক্ষের সঙ্গে আপনি আরও 28 লক্ষ যোগ করুন যদি কেন্দ্রীয় সরকারের টাকা না আসে, কারণ এখনো পর্যন্ত রাজ্য সরকার যেভাবে চলছে কোনো অ্যাকশন নিচ্ছে না, তার ফলে টাকা আসার সম্ভাবনা খুব কম। এবং নির্মলা সীতারামন কিন্তু সেটা পার্লামেন্টে বলে দিয়েছেন যে দুর্নীতির যদি হিসাব না হয় তাহলে টাকা আসবে না। তাহলে 2 কোটি 28 লক্ষ হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্লাস 28 লক্ষ, অর্থাৎ সব মিলিয়ে 2.5 কোটির ওপর কিন্তু সেই উপভোক্তা লক্ষ্মীর ভাণ্ডার এবং বাংলার বাড়ি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সেটা আর কি যুক্ত করে ফেলেছেন। তার সঙ্গে তো অন্যান্য প্রকল্প আছে। এরপরে যোগ করুন হচ্ছে তার সাথে আপনার সংখ্যালঘু ভোট, মুসলিম ভোট। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা যদি দেখেন যে ভোটার, যে তার বেস, সেই বেসটা কিন্তু উনি অনেক বেশি স্ট্রং করে দিলেন। সেটা তো তৃণমূলের রাজনীতি হলো। তৃণমূল তার 2026-এ জেতার জন্য তার রাজনীতি সে করছেন, কিন্তু এর ফলে যেটা হচ্ছে, এই টাকা আসবে কোথা থেকে? ধরুন আজকে যে 28 লক্ষ লোককে টাকা দেওয়া হবে, অলরেডি প্রথম খাতে খরচ হয়ে গেছে 14,773 কোটি টাকা। তাহলে এই টাকাটা আসবে কোথা থেকে? তার মানে আবার ঋণ ছাড়া কোনো উপায় নেই, লোন ছাড়া কোনো উপায় নেই। এর ফলে যেটা হবে, মূলধনী খাত, তার মানে নতুন রাস্তা, নতুন পরিকাঠামো, এর কিচ্ছু তৈরি হবে না, অর্থাৎ কর্মসংস্থান তৈরি হবে না। তাতে অবশ্য তৃণমূল কংগ্রেসের কিছু এসে যায় না, কারণ গ্রামীণ ভোট ব্যাংক জানেন তারা অটুট থাকলেই হলো, তাহলেই তাদের ভোট বাক্স উপচে পড়বে, তারা আরো ক্ষমতায় আসবে। কিন্তু ধরুন আমরা, আপনি যারা সাধারণ মানুষ আছেন, যারা আবাস যোজনার সুযোগ সুবিধা পান না, যারা তাহলে তাদের আর কি কেন এই ভাগের বহন হবে, তারা তাদের ট্যাক্সের টাকা কেন দেবে? এই প্রশ্নটা তো সব থেকে বড়। যেখানে কেন্দ্র টাকা দিতে প্রস্তুত, শুধু চোর ধরতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, সেটা না করে রাজ্য লোন করে সেই টাকা মেটাচ্ছে এবং সেই টাকা মেটানোর ফলে আমাদের পরিকাঠামোগত খরচা কমে যাচ্ছে। এর ফলে যেটা হচ্ছে, রাজ্যের কোনো কর্মসংস্থান বাড়বে না, একটা ঋণের টাকা মেটাতে গিয়ে আবার ঋণ করতে হবে, রাজ্য ক্রমশ ঋণের জালে জড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, তার ফলে হয়তো ভোট বাক্স তার ভারী হচ্ছে, কিন্তু আলটিমেট কি হচ্ছে? আলটিমেট এই এখানকার ছেলেগুলো অন্য রাজ্যে চলে যাচ্ছে, এখানকার কোনো কর্মসংস্থান হচ্ছে না, যারা পরিযায়ী শ্রমিক তারা পর্যন্ত আজকে বাইরে চলে যাচ্ছে।
ভোট বাক্স বজায় রাখতে গিয়ে আজকে যে বড় সংখ্যক জনবিন্যাস, সেখানে দাঁড়িয়ে আগামী প্রজন্মের তাদের পায়ে কি কুড়ুল মারা হচ্ছে না? কারণ এর আর কি যে বেসটা তৈরি করা হচ্ছে সেই বেসের ওপর দাঁড়িয়ে যদি বড় কোনো অঘটন না হয়, তৃণমূল কংগ্রেস হয়তো 2026-এও জিতবে। কিন্তু যে প্রশ্নটা সব থেকে বড় হয়ে দেখা দিচ্ছে সেখানে দাঁড়িয়ে, যে রাজ্যের উন্নয়ন কি আদৌ হবে? কারণ তৃণমূল কংগ্রেস কিন্তু উন্নয়ন মানে মনে করে ওই এদের হাতে টাকাটা চলে গেলেই উন্নয়ন, আর উন্নয়নের সফল মানে হচ্ছে ভোটার বাক্স উপচে দেবে এরা। তাই জন্য বলে লক্ষ্মীর ভাণ্ডার যারা আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সব জায়গায় আমার লক্ষ্মীরা কোথায়, ভোটার বাক্স গেলেই তাদের উন্নয়ন, আর কি তৃণমূলের উন্নয়ন হলো। কিন্তু আমরা যে প্রশ্নটা থাকবেই, যে এই যে 12 লক্ষ যাদের নাম দেয়া হয়েছিল, এই 12 লক্ষর মধ্যে কতজন টাকা পেয়েছে, কতজন টাকা পায়নি, যারা টাকা পেয়েছে তাদের অ্যাকাউন্ট থেকে কেন টাকা আদায় করা হবে না এবং তাদের নাম কেন লিস্ট দিয়ে বার করা হবে না? আমরা এই দাবি আজকে রেখে গেলাম। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।